আমাদের মধ্যে কিন্তু অনেকেরই ফেসবুক চলতেছে না, মেসেঞ্জার চলতেছে না, টেলিগ্রাম চলতেছে না। তো আমরা কিন্তু এটা নিয়ে কিন্তু অনেকেই চিন্তিত আছি বা অনেকেই এই যে অ্যাপসগুলো মেসেঞ্জার বলেন, ফেসবুক বলেন, টেলিগ্রাম বলেন, এগুলোতে ঢুকতে পারতেছি না। তো তাদের জন্য একটা বিশেষ একটা সলিউশন নিয়ে আসলাম। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা সমস্ত কিছু একবারে ক্লিয়ার হয়ে যাবেন এবং কি আজকের এই ভিডিওর মাধ্যমে আজকে যে এই ভিডিওটা যদি ফুল অবধি দেখেন তাহলে আপনারা মেসেঞ্জারও ঢুকতে পারবেন, ফেসবুকেও ঢুকতে পারবেন, টেলিগ্রামও ঢুকতে পারবেন। ফেসবুকে ঢুকে এখানে কিন্তু আপনারা ভিডিও দেখতে পারবেন। ওকে, তো এখানেতে সরাসরি যখন আমি ভিডিওতে ক্লিক করব, ভিডিওতে ক্লিক করলে এখানেতে আপনারা কিন্তু ভিডিও দেখতে পারবেন। তো এখানেতে আমি যে কোনো একটা ভিডিও এখানেতে সিলেক্ট করে নিচ্ছি, তার জন্য একটা ভিডিওতে আমাকে ক্লিক করা লাগবে। ধরেন আমি এই ভিডিওটাতে ক্লিক করলাম। ওকে, যখন আমি ভিডিওটাতে ক্লিক করলাম দেখতেছেন এভাবে আমার কিন্তু ভিডিও চলতেছে। তো এইভাবে কিন্তু অনেকেই কিন্তু ফেসবুকে ঢুকতে পারতেছেন না, ফেসবুকের ভিডিও দেখতে পারতেছেন না, এবং কি যখন আপনারা মেসেঞ্জারে কারোর সাথে কথা বলতে যাচ্ছেন মেসেঞ্জারটা এখানে তো ওপেন হচ্ছে না। অনেকেরই কিন্তু ফেসবুক থেকে ভিডিও দেখা যাচ্ছে, ফেসবুকে ঢুকা যাচ্ছে, কিন্তু মেসেঞ্জারে ওপেন হচ্ছে না বা কারোর সাথে কেউ কথা বলতে পারতেছে না। ওকে, তো এই যে বিষয়টা, তো এটার প্রসেসটা আজকে আমি আপনাদেরকে দেখাবো বা এটার সমাধান আজকে আমি আপনাদেরকে দিব যে কিভাবে এখন থেকে আপনারা এই যে মেসেঞ্জার অ্যাপসে ঢুকে আপনারা এখানেতে মনে করেন যে সবার সাথে কথা বলতে পারবেন। আপনারা জানেন যে বেশ কয়েকদিন ধরে আমাদের নেট বন্ধ ছিল, ইতিমধ্যে কিন্তু ওয়াইফাই সারা বাংলাদেশে চালু করে দিয়েছে তারা আজ সকাল থেকে। তো এটার কিন্তু ওয়াইফাই ঠিক চালু করে দিয়েছে, কিন্তু অনেকে আমরা কিন্তু মেসেঞ্জার থেকে কিন্তু কারোর সাথে কথা বলতে পারতেছি না বা টেলিগ্রামে যাইতে পারতেছি না। তো এখানেতে আমি একটা ভাইকে আমি এখানেতে SMS করব, তার জন্য অবশ্যই এখানে আমি নিচের দিকে আসবো। আসার পর এখানেতে এই যে ছেলেটাকে আমি একটা SMS করব, ঠিক আছে। এখানেতে একটা লাইক আমি দিব, দেখেন এখানে কিন্তু সরাসরি লাইকটা আমার কিন্তু তার কাছে কিন্তু সেন্ড হয়ে যাবে। দেখছেন এখানে নিচের দিকে কিন্তু দেখাচ্ছে, এখানে সেন্ড লেখা দেখাচ্ছে, তার মানে আমার মেসেঞ্জারটা আমি কিন্তু এখানেতে কিন্তু চালাতে পারতেছি। দেন আপনারা কিন্তু সেম সিস্টেমে আমার মতো চালাতে পারবেন। তার জন্য কিছু কাজ আপনাদেরকে করা লাগবে, সেটার প্রসেসটাও আপনাদেরকে আমি দেখাবো। তো তার জন্য অবশ্যই আজকের এই ভিডিওটা কিন্তু একটু হলেও ধৈর্য ধরে আপনাদেরকে দেখার লাগবে। তো সর্বপ্রথম আপনাদের কাজ হবে এই যে হচ্ছে কিয়াতে যাওয়া, এটা এখানে হচ্ছে গুগল যে প্লে স্টোর, এখানে ক্লিক করবেন। তো গুগল প্লে স্টোরে ক্লিক করার পর এখানেতে আপনাদের কাজ হবে সর্বপ্রথম একটা ভিপিএন আপনাদেরকে ক্লিক মানে এখানেতে ডাউনলোড করা লাগবে। তার জন্য যে ভিপিএনটার কথা আপনাদের আমি বলবো সেই ভিপিএনটা হচ্ছে এখানেতে আপনারা 4টা 1 দিবেন। ওকে, 1 2 3 4 দেওয়ার পর সর্বপ্রথম যে ভিপিএনটা দেখবেন এই ভিপিএনটার উপরে ক্লিক করে দিবেন। এই 4টা 1-এর পর ভিপিএনটার উপরে ক্লিক করে দিবেন। তো ভিপিএনটার উপরে ক্লিক করে দেওয়ার পর এখানেতে দেখবেন এই যে দেখবেন, হ্যাঁ, সাফার হচ্ছে ইন্টারনেট, জাস্ট এটার উপরে একটা ক্লিক করে দেবেন। তো এই ভিপিএনটা আমার কিন্তু চলতেছে, উপরের দিকে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন ভিপিএনটা আমার কিন্তু এখানেতে চলতেছে। ওকে, তো আপনাদের কাজ হবে এই ভিপিএনটা এখানেতে ইনস্টল করা, তারপর এখানে আপনারা ভিপিএনটা এখানেতে আপনারা কানেক্ট করে নেবেন। কানেক্ট করার পর সাথে সাথে যে আপনাদের নেট পাবে এমনটা কিন্তু না, এখানেতে কিছুক্ষণ আপনাদেরকে ওয়েট করা লাগবে। এমনকি কারো ডিভাইস যদি ভালো থেকে, মানে ফোন ডিভাইস যদি ভালো থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের খুব দ্রুত কিন্তু এখানেতে আপনারা কিন্তু ফেসবুক এবং কি মেসেঞ্জার চালাতে পারবেন। এখন কিন্তু আপনাদের মেসেঞ্জার কিন্তু চালা যাচ্ছে না। ওকে, এই ভিপিএন ছাড়া আপনি কিন্তু মেসেঞ্জার চালাতে পারবেন না। আপনাদের আমি আবারও বলতেছি, এই ভিপিএনটা ছাড়া আপনি কিন্তু মেসেঞ্জার চালাতে পারবেন না। তো এই ভিপিএনটা আমরা অনেকেই চিনি বা অনেকের ফোনেই আছে। দেন এখন এই ভিপিএনটা চালু করুন, করে আপনারা সরাসরি চলে যাবেন মেসেঞ্জারে। যে কিছুক্ষণ পরে দেখবেন এখানেতে আপনারা কিন্তু এইভাবে কিন্তু মেসেজ করতে পারবেন যে কাউকে। ওকে, এখানেতে যখন আপনি মেসেজে ক্লিক করবেন, দেখেন এখানেতে আমি মেসেজে ক্লিক করতেছি, ক্লিক করার পর এখানে কিন্তু সরাসরি এটা কিন্তু সেন্ড হচ্ছে, দেখছেন? একটু সময় নেবে আপনাদের কাছে, হয়তোবা এখানেতে ফেসবুকটা একটু সময় নেবে আপনাদের কাছে। তারপরে দেখবেন যে রানিং হয়ে যাবে। দেখবেন 10-15 মিনিট বা আধা ঘন্টার মধ্যে দেখবেন যে আপনাদের ফেসবুকটা এখানেতে কিন্তু রানিং হয়ে যাবে। ওকে, এখন বিষয় হচ্ছে অনেকে বলতেছে, দেখলাম এক ভাই আমাকে কমেন্টে বলছে যে হচ্ছে টেলিগ্রাম। আচ্ছা, টেলিগ্রাম যখন আপনি এই ভিপিএনটা চালু করবেন, এখানেতে আপনি যখন এই যে টেলিগ্রামে যাবেন, তো এখানেতে আপনি কিন্তু এই টেলিগ্রাম অ্যাপসটাও চালাতে পারবেন। আপনারা এই টেলিগ্রাম অ্যাপসের সমস্ত কাজ এখানেতে আপনারা কিন্তু করতে পারবেন। ওকে, তো এই যে টেলিগ্রাম অ্যাপসের সমস্ত কাজ আপনারা কিন্তু করতে পারবেন। দেখেন আমার যে টেলিগ্রাম এটা কিন্তু চলতেছে। এই যে ডক্স, ঠিক আছে, এই যে ডক্স যে টোকেনটা, এটা কিন্তু মনে করেন কয়েকদিন পরে লিস্টিং হবে, এ নিয়েও আমি ভিডিও দিব। তো এই ডক্সটাতে আমি ঢুকতেছি, দেখেন এখানেতে আমাকে ঢুকাচ্ছে কিনা দেখাবে। আমি লাইভ সহকারে আপনাদেরকে দেখাচ্ছি। দেন ভাই আজকের এই ভিডিওটা কিন্তু আপনাদের জন্য অনেকটা উপকারিত, তাই ঝটপট ভিডিওটা লাইক করবেন এবং কি কমেন্টে আপনাদের মতামতগুলো কিন্তু জানিয়ে দিবেন। তো দেখেন এখানে আমি কিন্তু ডক্সের ভিতরে ঢুকেছে, তার মানে আমার টেলিগ্রামটা কাজ করতেছে। ওকে, আপনাদের আমি লাইভ শো করে এখানে আপনাদেরকে দেখালাম। তো আজকের এই ভিডিওটার মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু উপকারিত হলেন। আর একটা বিষয় আপনাদেরকে বলি, অবশ্যই যাদের মেসেঞ্জার অ্যাপস বা ফেসবুক অ্যাপস বা টেলিগ্রাম অ্যাপস এগুলো আপডেট চাচ্ছে, তো অবশ্যই প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ করে এখানেতে কিন্তু এগুলো কিন্তু আপডেট করে নেবেন। ওকে, এখানে আসবেন, আসার পর এখানে সার্চ করবেন, সার্চে ক্লিক করবেন, এখানে হচ্ছে আপনি যেটা আপডেট করতে যাচ্ছেন সে বিষয়ে এখানে কিন্তু আপনাদের কিন্তু সার্চ করা লাগবে। তো এখানে আমি যখন সার্চে আসবো, আসার পর এখানেতে যখন আমি ফেসবুক যখন মনে করেন যে এখানেতে আমি এটাতে ক্লিক করব, ঠিক আছে, যে আমার কি একটা টেলিগ্রামটা, এটাতে যখন সার্চ করব তখন আমার কিন্তু এটা কিন্তু আপডেট লেখা আসবে ওপেনের জায়গা, দেন আপনারা আপডেট করে নেবেন। এটা ইজি সোজা। আর এখানেতে কিন্তু মূলত আপনার ইউটিউবও কিন্তু চালাতে পারবেন খুব দ্রুত। আপনাদের কিন্তু এই যে ইউটিউব বা ফেসবুক এটা 20 মিনিট বা 30 মিনিটের মধ্যে দেখবেন যে ফাস্ট হয়ে যাবে, তার আগে একটু হলেও স্লো হবে, এটা আপনাদেরকে মানতে হবে। তো এখানে যাদের ইউটিউবটা একটু স্লো চলতেছে বা লোডিং নিচ্ছে বা ঘুরতেছে, তাদের জন্য আমি বলবো ইউটিউবে যখন ক্লিক করবেন দেখবেন যে আপনাদের নেটটা এখানে ফাস্ট কাজ করবে। ওকে, তো আমার কিছুক্ষণ হচ্ছে আপডেট দেওয়া বা ভিপিএনটা ডাউনলোড করা, এই কারণে ইউটিউবটা আমার একটু লেটে হচ্ছে, কারণ এটা যখন আমার 20 মিনিট বা 30 মিনিট চলে যাবে তখন দেখবেন যে এটা ফাস্ট কাজ করবে আমার। ওকে, আশা করি আপনাদের আমি বুঝাতে পারছি।
তো এই ছিল মূলত আজকের ভিডিও। তো যারা আর কি মেসেঞ্জারে ঢুকতে পারতেছেন না তাদের জন্য আমার মনে হচ্ছে যে এই ভিডিওটা আপনাদের অনেকের কাজে আসছে। তো ভিডিওটা যদি কাজে এসে থাকে তো অবশ্যই ভিডিওতে লাইক করে দেন ঝটফট, আর কমেন্টে আপনাদের মতামতগুলো জানিয়ে দেন, আর কে কী সমস্যায় ভুগতেছেন তো সেটা নিয়ে ঝটফট SMS করেন, সরি মানে কমেন্ট করেন। তো সেই ভিডিওর নিয়ে আপনাদের মাঝে আমি আসবো সেটা সমাধান দেওয়ার জন্য। তো বিদায় নিচ্ছি আপনাদের কাছে এখন। আর তার আগে একটি কথা বলি, এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পেজে যদি ভিডিওটা দেখে থাকেন পেজটাও আমাদের ফলো দিয়ে রাখবেন। তো বিদায় নিচ্ছি আপনাদের কাছে, ভালো থাকবেন সবাই, দেখা হবে কোথাও নেক্সট কোনো ভিডিওতে।